আমি সকলের জন্য নই, বললেন দক্ষিণী তারকা সামান্থা রুথ। বেশ কয়েক বছর সম্পর্কে থাকার পর 2017 সালে বিয়ে সারেন দক্ষিণী তারকাযুগল সামান্থা রুথ প্রভু ও নাগা চৈতন্য। যদিও বিয়ের 4 বছরের মাথায় 2021 সালে বিচ্ছেদের পথে হাঁটেন দুই তারকা। বিচ্ছেদের পর সামান্থা বা নাগা কেউই একে অপরের দিকে আঙ্গুল তোলেননি, নিজেদের মতো করে জীবনে এগিয়ে এসেছেন। তবে সম্প্রতি বিয়ের পোশাক কেটে সেই রাস্তা থেকে সরে আসেন সামান্থা। কিছুদিন ধরেই নাগার সঙ্গে শোভিতা ধুলিপালার প্রেমের খবর চাউর হয়েছে। এবার শোনা যাচ্ছে চর্চিত প্রেমিকার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন নাগা। এমন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুটি ইঙ্গিতবাহী পোস্ট করলেন সামান্থা, যা ঘিরে নেট দুনিয়ায় রীতিমতো ঝড় বইতে শুরু করে। একটি ইনস্টাগ্রাম স্টোরিতে সামান্থা লিখেছেন, বৃষ রাশিকে কখনোই হারাবেন না। অন্য পোস্টে তিনি লিখেছেন, আমি সকলের জন্য নই, চলো তাই ঠিক আছে। সামান্থার পোস্ট দেখে নেটিজেনরা অবশ্য নাগার বিয়ের গুঞ্জন নিয়ে দুয়ে দুয়ে চার করেছেন। তবে সামান্থা কদিন ধরে অভিযোগের সুরে কথা বললেও নানা ঠিক উল্টো পথে হাঁটছেন। প্রেম চর্চার মাঝেও নাগা স্বীকার করেছেন সামান্থার সঙ্গে তিনি অন্যায় করেছেন, একসঙ্গে দুটি সম্পর্কে ছিলেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।